আমি হুঁশিয়ার করে বলতে চাই, একত্রিশ জানুয়ারির মধ্যেই আমাদেরকে নবম পে স্কেল দিতে হবে, অন্যথায় না দিলে আমাদের সমস্ত বাংলাদেশ এবং সমস্ত বিশ্ববিদ্যালয় অচল করে দেবো ইনশাআল্লাহ। এবং আমাদের কর্মচারীদের যত কাজ যদি বিরত থাকে, কর্মবিরত, চেয়ারে বসতে পারবে না, চেয়ারে ময়লা, রাস্তা ঝাড়ু না দিলে দুর্গন্ধ, রাস্তা বেরোতে পারবেন না। অফিস আদালত সমস্ত কাজ, দপ্তরি কাজ বন্ধ করে দেওয়া হবে। আমি কঠোর থেকে কঠোর আন্দোলনে যেতে বাধ্য করবেন না। পেটে ভাত না থাকলে রাস্তায় নেমে যায়, দাঁড়ালে পিঠ ভেঙে না। আমাদের এই কর্মচারীদের দুর্দশা, আপনাকে মাননীয় প্রধান উপদেষ্টা সাহেবকে আমি বলতে চাই, বাংলাদেশে আপনি যখন শপথ গ্রহণ করেছেন, প্রথমে বলেছেন দেশকে সংস্কার করবেন, এই দেশের মানুষকে দুমুঠো ভাত খাওয়ার অধিকার ফিরিয়ে আনবেন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী মৌলিক অধিকার ফিরিয়ে আনবেন। আপনি বাংলাদেশের বর্তমান দ্রব্যমূল্য অগ্রগতি এবং যে জায়গায় যায় সবকিছুর দাম বেড়ে গেছে। আমাদের কর্মচারীদের পকেটে পনেরো তারিখের পরে আর একটি টাকা থাকে না। আমাদের লুট করে চলতে হয়, খুব কষ্ট করে চলতে হয়। কেউ এমন আছে আমাদের কর্মচারীদের মধ্যে, কেউ ফেরি করে চলে, কেউ রিক্সা চালায়, অনেক কষ্ট করে এই ফ্যামিলি চালাচ্ছে। আপনি বলেছেন জাতিকে শিক্ষা করতে, এই শিক্ষা কিভাবে হবে? আমাদের ছেলে মেয়েকে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি করানোর টাকা থাকে না, লোন করে ভর্তি করাতে হয়। স্কুল, কলেজ, মাদ্রাসা যেখানে যায় সেখানে লাগে। আমাদের কোচিং বা প্রাইভেট পড়তে হলে টাকা লাগে। আপনি আমাদের এই বেতন, আমি অনুরোধ করব আমাদের নবম পে স্কেল, বৈষম্য মুক্ত নবম পে স্কেল দেওয়ার জন্য। আরেকটি কথা বলতে চাই, এই কর্মচারীদের ঘামেই এই কর্মচারীদের ঘামে বাংলাদেশ উন্নত হয়েছে। আপনি জানেন বিগত সরকার যে ফর্থ স্কেল নিয়েছিল, আমাদের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় সতেরো দিনের প্রত্যেক ইসলামের আন্দোলনে এবং কোটার আন্দোলনে এই সরকার, ছাত্র জনতার আন্দোলনে এই সরকার পতন হয়েছে। আমি হুঁশিয়ার করে বলতে চাই, একত্রিশ জানুয়ারির মধ্যেই আমাদেরকে নবম পে স্কেল দিতে হবে, অন্যথায় না দিলে আমাদের সমস্ত বাংলাদেশ এবং সমস্ত বিশ্ববিদ্যালয় অচল করে দেবো ইনশাআল্লাহ। এবং আমাদের কর্মচারীদের যত কাজ যদি বিরত থাকে, কর্মবিরত, চেয়ারে বসতে পারবে না, চেয়ারে ময়লা, রাস্তা ঝাড়ু না দিলে দুর্গন্ধ, রাস্তা বেরোতে পারবেন না। অফিস আদালত সমস্ত কাজ, দপ্তরি কাজ বন্ধ করে দেওয়া হবে। আমি কঠোর থেকে কঠোর আন্দোলনে যেতে বাধ্য করবেন না। পেটে ভাত না থাকলে রাস্তায় নেমে যায়, দাঁড়ালে পিঠ ভেঙে না। আরেকটি কথা বলতে চাই, বিগত সরকার বৈষম্য পে স্কেল দিয়েছে, এক থেকে দশ পর্যন্ত নয় পার্সেন্ট দিয়েছে এবং এগারো থেকে বিশ পর্যন্ত মাত্র চার পার্সেন্ট দিয়েছে। আপনাকে এই অনুরোধ করব যে কতটুকু বৈষম্য দিয়েছে, এই বৈষম্য দূর করার জন্য আমি আপনাকে অবিলম্বে অনুরোধ করছি যে এই বৈষম্য দূর করে আমাদের বৈষম্য মুক্ত নবম পে স্কেল দেন।
সম্মানিত দর্শক, দৈনিক শিক্ষা সময়ের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।